শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো কি হাতে নিয়ে তোমাদের সঙ্গে ভিডিও শুরু করলাম। এই দেখো বেলফুল, এই দেখো বেলফুলের কড়ি। দেখো একটা গাছে আমরা জিম থেকে আসছিলাম, আমি আর মৌ, একটা গাছে বেলফুল ফুটেছিল। খুব অন্যায় করেছি জানি, কিন্তু আমরা লোভ সামলাতে পারিনি, তুলে নিয়ে এসেছি। তো এখন দেখতে পাইনি গো কাউকে, না বলে নিয়েছি।
তা বলে না বলে নেয় কেউ? এটাকে বলে ফুল চোর।
হ্যাঁ, তো এখন আমরা বেরোচ্ছি, রেডি হয়ে গেছি।
হ্যাঁ বাপি, তুই একটু রেডিও বাবা।
চ চ শান্টু, দেরি হয়ে যাচ্ছে, এবার দেরি হয়ে গেলে হেডফোন দিয়ে কি কাজ লাগবে তোমার?
হেডফোন খুঁজছি, হেডফোন হেডফোন
এখন রাস্তায় যাবি হেডফোন, এইগুলো না তোদের বয়সে বাচ্চাগুলো না, এগুলো বাড়াবাড়িতে আমার অস্বস্তি লাগে।
হেডফোন ভালো, হেডফোন হেডফোন খুঁজতে খুঁজতে তো দেরি।
হ্যাঁ, ওখানে যাবো অনেকদিন পর গল্প গুজব করবো, তার মধ্যে তুই হেডফোন।
এই আস্তে আস্তে টেনে হিচড়ে সব পেরে যাবে। তো বন্ধুরা আমরা আজকে কিন্তু যাচ্ছি সুমিদের বাড়ি, কারণ চল পেয়ে গেছে, চল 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 গাড়ি বের কর, চল।
পেয়ে গেছি। আমি ওই জন্য বের করবো।
সুমিদের বাড়িতে যাচ্ছি কারণ হচ্ছে সুমিরা অনেকদিন ছিল না, নবদ্বীপ গেছিল, মায়াপুর গেছিল, তোমরা তো সবাই দেখেছো। তো এসেই জরুরি তলব ফোনাফুনি হয়ে গেছে, দিদি দিদিকে সুমি আর দাদাকে উজ্জ্বল ফোন করেছে। তো এখন ফোন টোন করে এই কদিন ধরে ওরা কি করে বলো তো, ফোন করে, মানে আমরা যাই, ফোন না করলেও আমরা যাই, তো একদিন দুদিন অন্তর অন্তরই যাই। তো রোজ দিন বলে খেয়ে আসো, খেয়ে যাও, খেয়ে যাও, কিন্তু আমি খাই না। তো উজ্জ্বলের খুব মাঝে মাঝে রাগ হয় আমার উপর। তো আজকে ওই জন্য বাড়ি থেকেই বলে দিয়েছে যে কোনো কথা কিন্তু শুনবো না, সব গুজগাছ করে আসবে, একেবারে কিন্তু এখান থেকে খেয়ে দিয়েই যাবে। তো রাত্রেবেলা ডিনার করেই আসবো। চলো সুমিদের বাড়িতে যাই, বাদ বাকি কথা সুমিদের বাড়িতে গিয়ে হবে, আমরাও কথা বলবো, তোমাদেরকেও দেখাবো। চলো এখনকার মতো টাটা।
এ বাবা
চল শান্টু চল না, দূর দেরি করিস না, ভাল লাগে না।
দেরি করিস না, চল
চল চল চল, বেরো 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 বেরো, চলো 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 চলো।
চলো।